2025-এ এখন এসব কেউ মানে? দূর মানে বন্ধু, যারা ফল পেয়েছে আর যারা ফলটাকে ধরে রাখতে পেরেছে তারা সকলে মানে। জীবনে যখন কেউ আনসাকসেস থাকবে বন্ধুরা, তখন ঠিক এমনটাই লাগে। অনেক ভিড়ের মধ্যে নিজেকে একা লাগে, অনেক আনন্দ ফিকে লাগে, চারিদিকে এইরকম অন্ধকার, মাঝে মাঝে কখনো কখনো আলোর দেখা। ঠিক বললাম তো বন্ধুরা? আর আনসাকসেসফুল কেন ছিলে সেই গল্প তুমি না সাকসেসফুল হওয়া পর্যন্ত কেউ শুনবেও না। আমি ডেলি লাইফস্টাইল ব্লগার বন্ধুরা, জীবনের ছোট ছোট নিত্যদিনের জীবনশৈলী আমি তোমাদের কাছে তুলে ধরি। অনেক দিনের জমানো অনুরোধ আর অনেক জনকার অনুরোধে এমন একটা ভিডিও বানাচ্ছি। এখন বাজে 11টা 10-15, শুতে যাব। ছেলে মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা তো জানোই প্রতিদিন এক টাইমে শোয়া হয়ে ওঠে না, তবে চেষ্টা করি একটু সকাল সকালে শুতে যাওয়ার। এটা বদ অভ্যাস কি ভালো অভ্যাস আমি জানি না। শুতে যাওয়ার আগে এলোমেলো জিনিসগুলো একটুখানি ঠিকঠাক জায়গায় না রাখলে শুতে ঠিক যেতে ইচ্ছা হয় না। আর যাবার আগে ভগবানকে জানাই, একটা দিন তুমি আমাকে উপহার দিলে। শুতে যাওয়ার আগে বন্ধুরা আয়নার দিকে একবার তাকাবে ভালো করে, নিজের প্রতিবিম্বর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করবে, ইচ্ছাকৃত তুমি আজকে কোনো ভুল কাজ করলে না তো? যা যা করব ভেবেছিলে সেগুলো কি সব কিছু করতে পারলে? তোমার প্রতিবিম্ব তোমাকে উত্তর দিয়ে দেবে। তারপর সোজা চলে যাবে ঠাকুরের কাছে, হাত জোড় করে সংকল্প করবে, আজকে যেটা করতে পারিনি কালকে তুমি সেই শক্তিটুকু আমাকে দিও। সেটা নিজেকে তৈরি করা হোক, সংসার তৈরি করা হোক, যে ক্ষেত্রেই হোক। আমি এই অনুরোধ কোনো ভিডিওতে করি না, কিন্তু এই টাইপের ভিডিওগুলোতে আমি একটু অনুরোধ করি তোমাদের, স্কিপ না করে একটু দেখার চেষ্টা করবে। একটা দিনই তো। বাড়ির মধ্যে এই দেওয়ালে ছুটন্ত 7টা ঘোড়ার ছবি লাগাও, ওই দেওয়ালে সূর্য উঠছে এমন ছবি লাগাও, ওই কর্নারে একটা মানি প্ল্যান্ট রাখো, ওইখানে অমুক জিনিসটা রাখো, ওইখানে তমুক জিনিসটা রাখো। এতে হয়তো বাস্তুর কন্ডিশন কিছুটা হলেও ঠিক হয়, কিন্তু নিজেকে যখন না পরিবর্তন করবে, নিজেকে যদি না ডিসিপ্লিন করো, বাড়ির মধ্যে যতই কিছু না পরিবর্তন করো, জীবনে পরিবর্তন আসবে না। জীবন ইনডিসিপ্লিন মানেই জীবন এলোমেলো হয়ে পড়বে। আমরা সারা রাত একভাবে শুয়ে থাকি কেউ কেউ, কিন্তু সকালবেলা উঠেই বন্ধুরা তড়াক করে উঠে পড়বে না, একটু উঠবে, একটু বসবে, চুপচাপ মিনিট 2-3 অন্তত বসে থাকবে, তারপরে ঘাড়টা এদিক ওদিক করবে, তারপরে প্রথমেই ঘড়ি দেখবে না, ফোন দেখবে না, উঠেই দেখবে নিজের দুটো হাতের তালু।
ভগবান সবসময় মূর্তিতে বা ফটোতে থাকেন না, উনি আমাদের মধ্যেই থাকেন। তালুর দিকে তাকিয়ে এটা প্রত্যেক দিন বলবে। করগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম প্রভাতে কর দর্শনম। এনাদের তিনজনকে ছাড়া আমাদের জীবন একেবারে অচল বন্ধুরা। অর্থ ছাড়া কিছু হয়? অর্থ ছাড়া জীবনও নিরর্থক। প্রতি পদে পদে মা লক্ষ্মীর দরকার। প্রপারলি এডুকেশন ছাড়া প্রতি পদে পদে গিয়ে ঠক্কর খেতে হবে। মা সরস্বতীকে দরকার। আর আমাদের জীবনের প্রতিটা সময় যিনি পরিচালনা করছেন সেই গোবিন্দকে দরকার। দুটো হাতে তালু দেখে বলবে, হাত দুটো ভালো করে ঘষে নিয়ে মুখে লাগিয়ে নেবে। এর 100% ফলাফল আছে, সত্যতা আছে। এটা আমি তোমাদের বলছি জোর গলায়। যদি না ফলাফল পাও তখন বলবে, শ্রাবণী তুমি আমাদের ভুল কথা বলেছ। বিছানা থেকে উঠবে, বাঁ পা আগে ভূমির ওপর দেবে, ধরিত্রী মাকে নমস্কার করবে, ধরিত্রী মাকে নমস্কার করবে, ধন্যবাদ জানাবে। উনি বুকে করে আগলে ধরে আছেন আমাদের, উনি ফসল ফলাচ্ছেন, আমরা খেতে পাচ্ছি। অনেকের কাছে মনে হবে এটা হাস্যকর, কিন্তু এর একটা সায়েন্টিফিক কারণও আছে প্রত্যেকটার পিছনে। তালু ঘষে মুখে লাগানো থেকে বাঁ পা নিচে প্রথম ফেলা, সবটাই কিন্তু সায়েন্টিফিক ব্যাপার আছে, প্রমাণিত। অনেক দেবতাকে তো আমরা পুজো করি, দর্শন পাই কি? কিন্তু একটা দেবতাকে আমরা প্রত্যেক দিন দর্শন করি প্রত্যক্ষভাবে, সেটা হচ্ছে সূর্য দেবতা। আর ওনার মতন ডিসিপ্লিনড কোনো দেবতা নেই। উনি সময়ে ওঠেন, সময়ে অস্ত যান। আগেও বলেছি, এখনও বলবো, ভবিষ্যতেও বলবো, জীবনে যদি পুরোপুরি সাকসেস পেতে চাও, একটু সকাল সকাল করে উঠতেই হবে। আর উঠেই ঝাঁটা নাতা এসব নিয়ে কাজ করবে না, একটু প্রকৃতির মধ্যে থাকবে, তারপরে গিয়ে কাজে হাত দেবে। প্রথম প্রথম আমারও মানতে কষ্ট হয়েছিল, কি সকাল সকাল শুয়ে পড়বো, আবার সকাল সকাল উঠতে হবে, দূর প্রতিদিন আর ভালো লাগে না। কিন্তু আমি দেখেছি সপ্তাহে 3 থেকে 4টে দিনও যদি তুমি ওঠার চেষ্টা করো, হ্যাঁ সপ্তাহে 7টা দিন হয়তো মানুষের শরীর গতিক সমান যায় না, হয়তো রাত্রে ঘুম এলো না, আরেকটু ঘুমের দরকার, সেই দিন ঠিক আছে, কিন্তু হয়তো পর্যাপ্ত পরিমাণে ঘুম হয়েছে, আর ঘুমের দরকার নেই, তাহলে বিছানায় শরীর ফেলে রেখে দেবে না, তুলে দেবে বিছানা থেকে শরীরকে, নিজেই বলবে উঠে পড়, অনেক কাজ আছে। জীবনটা বড়ই ছোট, আবার বড়ই সুন্দর যদি আমরা সাজিয়ে নিতে পারি, সময়টাকে কাজে লাগিয়ে নিতে পারি। যখন তোমার সময় খারাপ, যখন তুমি কাদায় পড়ে থাকবে, লেকচার দেওয়ার লোকের অভাব থাকবে না, যে যেমন পারবে তোমাকে লেকচার দেবে, কারোর কথা শুনতে হবে না, তুমি শুধু ডিসিপ্লিন হও।
তুমি শুধু প্রকৃতির মতন চলো, নিজেকে প্রকৃতিস্থ করো, সংকল্প ঠিক রাখো, ফোকাস ঠিক রাখো, যেটার জন্য যতটুকু পরিশ্রমের দরকার পরিশ্রম করো, ফল নিশ্চিত। আমরা সারাটা জীবন 9টা গ্রহের চক্করে থাকি, একদম 100% সত্যি। তা বলে এই গ্রহ আমার এই স্থানে আছে, ওই গ্রহ আমার ওই স্থানে আছে, এই এক্সকিউজ যদি সারা জীবন লাগাতে থাকি তাহলে জীবন যেখানে আছে সেখানেই দাঁড়িয়ে থাকবে। তুমি যদি ঠিকঠাক থাকো, তুমি যদি কর্মঠ থাকো, ফোকাস যদি তোমার ঠিকঠাক থাকে, গ্রহের অবস্থান যেখানেই থাকুক না কেন, রদবদল হবেই হবে তোমার জীবনে। সংসার সুখের হয় রমণীর গুণে, কোথাও না কোথাও একটু একটু সত্যতা আছে। তুমি সংস্কারী, অথচ তোমার হাজব্যান্ড সংস্কারী নয়, সেসব বিশ্বাসে করে না, কিন্তু একদিন তাকেও বিশ্বাস করতে হবে। সেও তোমার সঙ্গে আস্তে আস্তে সংস্কারী হয়ে উঠবে, তোমার সন্তানও তোমার সঙ্গে সংস্কারী হয়ে উঠবে। আজ যেগুলো বলছি সেগুলো কোনোটাই কুসংস্কার নয়। আমার সন্তান, আমার স্বামী আগে করতো না, এখন করে। সন্তানটিকে ছোটো থেকে শিখিয়েছি সূর্য প্রণাম করা, ও এমনিই করে, জল ছাড়া ফুল ছাড়া, আর বরটিও করে জল ছাড়া ফুল ছাড়া। জীবনে একা এসেছি, একা যেতে হবে। এই জিনিসটা যতটা বলা সোজা, মানাটা তত সোজা নয়। কেন একা নিয়ে আমাদের জীবন নয়, পরিবারের সব সদস্য যদি ভালো থাকে তবেই তো আমরা ভালো থাকব। তাহলে আমি সংস্কারী একা হয়ে লাভ কী? সবাই হবে, আস্তে আস্তে সবাই হবে। আর ভালো জিনিসের ফলাফল তো ভালোই হয়। তুমি কে হে তোমার কথা শুনবো? একটা ইউটিউবার ঠিক বলেছ, আমার কথা শুনতে হবে না, এগুলো তো আমার কথাই নয়, এগুলো তো গীতাতে লেখা আছে। আসন না পেতে বন্ধুরা কোনো দিন পুজো করতে বসবে না, দাঁড়িয়েই করো আর বসেই করো। প্রদীপ, বারবার প্রদীপের কথা বলি, এ সামান্য জিনিস নয়, এ তোমার বাড়িকে পরিবর্তন করে, তোমার জীবনকে পরিবর্তন করে, নেতিবাচক শক্তিকে তাড়ায় আর ইতিবাচক শক্তিকে আহ্বান করে। যে বস্তুটি তোমার বাড়ির শুভকামনা করছে তাকেও তো পুজো করতে হয়। এবং প্রদীপ মন্ত্রটা তোমাদের অনেকবার বলেছি, তাও আর একবার বলছি। শুভম করতি কল্যাণম মারকম ধন সম্পদম শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে। গীতায় এটাকে কি বলা হয়েছে বলো তো? শঙ্খটাকে মহা ঔষধ। তোমার বাড়ির কোনা কোনা থেকে নেতিবাচক শক্তিগুলোকে টেনে বার করে বাইরে বার করে দেবে। তাই এটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। আমরা প্রতিদিন 3বার করে মুখ পরিষ্কার করি, সপ্তাহে একটা দিন শঙ্খ পরিষ্কার করতে পারবো না? পারবো। অভ্যাস, এমনই অভ্যাস হয়ে যাবে। সকাল থেকে যা যা করলাম তোমাদের বললাম, এগুলো আমি আমার জীবনে অ্যাপ্লাই করেছি বন্ধুরা, তাই তোমাদেরকে বলছি। কিন্তু তুমি যখন বলতে যাবে বাড়ির লোককে, তখন বাড়ির লোক বলবে পাগলের কাণ্ড, বলবেই বলবে। গীতাতে যে জিনিস লেখা আছে সেটা যদি পাগলামি হয় তাহলে সুস্থতাটা কোথায়? যাই হোক, আজকে হচ্ছে মোক্ষদা একাদশী, সোমবার। বরটির আজকেও মিটিং আছে, বেরিয়ে চলে যাবে। আর কুচুমটার আছে আজকে রেজিস্ট্রেশন। আর ও তো ভাতের দলের লোক নয়। আর দেখলাম আজকে একাদশী, থাক এগুলোই করি। বাঁধাকপির তরকারি করছি, একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি, ওটাও একটুখানি সিদ্ধ হয়ে যাক, ওটাকে কেটে নেব। জ্যোতির্বিজ্ঞান মিথ্যে কথা বলে না, জ্যোতির্বিজ্ঞান মিথ্যে নয়। আমরা 9টি গ্রহের মধ্যে সবাই পড়ে থাকি, কোনো না গ্রহের মধ্যে পড়ে থাকি, তাদের অল্প বিস্তর প্রভাব আমাদের মধ্যে থাকে, কিন্তু তাই বলে বসে থাকলে চলবে না। তুমি প্রতিনিয়ত কত জ্যোতিষী দেখাবে? এক জ্যোতিষী একরকম বলবেন, তার এক জ্যোতিষী অন্যরকম বলবেন। তবে হ্যাঁ, তোমার যদি সব কিছু ঠিক থাকে তাহলে ভালো জ্যোতিষী হলে, যদি দুজনই ভালো জ্যোতিষী হন, দুজনেই কিন্তু একই কথা বলবেন। কিন্তু তুমি কত দেখাবে, সম্ভব তো নয়। এই সব বেসিক জিনিসগুলো করলে তুমি তো একা গ্রহের ফাঁদে পড়ে নেই, তোমার পরিবারের সবাই প্রায় পড়ে আছে, তোমার সন্তান, তোমার স্বামী, সবাই পড়ে আছে। তুমি একা উদ্ধার পেলে তো হবে না, তাদেরকেও তো উদ্ধার করতে হবে। এই জন্য বেশ কিছু জিনিস বলে দেওয়া আছে, যেগুলো আমি বলছি, প্রথম থেকেই বলছি। করলে বন্ধুরা, আমি বলছি কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না, পরিবর্তিত হবে, আস্তে আস্তে পরিবর্তিত হবে এবং তারাও কিন্তু এর মধ্যে একটা অভ্যাস তৈরি হয়ে যাবে, তাদেরও ধীরে ধীরে গ্রহদোষ কাটবে। এই যে তোমাদের বলি মা লক্ষ্মীর খাবার রাত্রিবেলায় রাখি, এই যে প্রথম রুটিটা রাখি মা লক্ষ্মীর জন্য, সকালবেলায় সেটা পাখিকে দিই। তুমি একা প্রতিদিন দেবে না, বাড়ির অন্যান্য সদস্যকে দিয়েও দেওয়াবে। সন্তানকে বলবে তুই আজকে একটু দে তো, স্বামীকে বলবে তুমি আজকে একটু দাও তো, দেখবে ওরাও অভ্যস্ত হয়ে যাবে আস্তে আস্তে। গরু পাখি পক্ষীকে তুমি যদি খেতে দাও তাহলে শনির দোষ অনেকটা কাটে। আর এই যে খাবার, সুন্দর করে খাবার নিজেও খাবে সাজিয়ে গুছিয়ে, হয়তো প্রতিদিন সম্ভব হবে না, বেশিরভাগ দিনই, আর যাকে দেবে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করবে। এতে কি হয় বলো তো? এতে শুক্র গ্রহ খুশি থাকেন। আর শুক্র গ্রহ হচ্ছে খুব সফিস্টিকেটিভ গ্রহ, আর খুব লাক্সারি মেনটেন করেন। তুমি নিজেকে ফিটফাট রাখবে, ঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না, আমি কিন্তু বলি প্রায় ভিডিওতে তোমাদের কিন্তু টিপসগুলো দিই। ঘরদর পরিষ্কার রাখবে। আর এই যে সুন্দর করে খেতে দিচ্ছ, যাকে দিচ্ছ সে তো আনন্দ পাবেই, সব থেকে খুশি হবে যে তুমি দিচ্ছ, তোমার শুক্র গ্রহ খুশি হবেন। আর শুক্র গ্রহ খুশি হলে সুখ দোরগোড়ায় আসে, আসবেই আসবে। এটা নিয়ে আমি একদিন ভিডিও দিয়েছিলাম। বাড়িতে হাউস হেল্পার রেখেছো, ঠিক আছে, তার কাজ সে করবে, তুমি মাইনে দিচ্ছ, পারিশ্রমিক দিচ্ছ, তার কাজ সে করবে, কিন্তু মাঝে মাঝে তার একটা দুটো কাজ তুমি করে নেবে।
হ্যাঁ, এতে একটুখানি কষ্ট হয় ঠিকই, কিন্তু তোমাকে জানতে হবে এই যে তুমি করে নিচ্ছ তার একটা দুটো কাজ, আর তাকে তুমি শোনাবে না এই যে তোমার কাজ করে নিলাম দেখো আজকে, এটা তুমি শোনাবে না, তুমি করে নেবে। প্রতিদিন না পারো মাঝে মাঝে। যখন সে এসে দেখবে তার নির্ধারিত একটা কাজ তুমি করে নিয়েছো, তখন সে একটু খুশি হবে। আর সে যে খুশি হলো তার গুড ফলাফল পড়লো তোমার গ্রহের ওপর, অর্থাৎ বুধ গ্রহের ওপর। বুধ গ্রহ যদি সন্তুষ্ট হয় তাহলে বুদ্ধি তোমার ঠিকঠাক জায়গায় ঠিকঠাকভাবে কাজ করবে। না হলে যে জায়গায় যে কাজ করার নয়, যে জায়গায় যে কথা বলার নয়, তুমি বলবে। তুমি ভাবতেই পারবে না যে আমি তো কথাটা বলতে চাইলাম না, কিভাবে বললাম, কিভাবে এই কাজটা করে ফেললাম। হাউস হেল্পার জাস্ট একটা এক্সাম্পল, এরকম অনেক কিছু আছে যেগুলো আমরা নিজেরাই নিজেদের গ্রহকে ঠিকঠাক করতে পারি। আজকে আর তেমন কিছু রান্না নেই, একটুখানি দেখো একদম রোদ চলে গেছে বাগানটায়, একদম রোদ চলে গেছে। আগে কত সুন্দর বাগানটায় রোদ আসতো, এখন আর খুব একটা রোদ আসে না, রোদেরও দরকার। চলো সন্ধ্যা দেওয়ার টাইম প্রায় হয়ে আসছে, সন্ধ্যাও হয়ে গেছে। কর্পূরের ধুনো দাও। কর্পূর হচ্ছে খুব একটা ট্রেন্ডিং ভিডিও এখন হয়ে গেছে, এটা ট্রেন্ডিং হয়েছে এখন বন্ধুরা। এটা বহু কালকার রেমেডি, বহু পুরনো রেমেডি এবং 100% ফলাফল হওয়া রেমেডি। কীটনাশক দিলে গাছের পোকা চলে যায়, এটা তো আমরা জানি। ভক্তি কথা শুনলে, পূজা আর্চা করলে, সৎসঙ্গ করলে মাথার পোকাগুলোও চলে যায়, এটাও আমরা জানি, কিন্তু মানি খুব কম। আর এই কর্পূর হচ্ছে এমন একটা পাওয়ারফুল জিনিস যেটা প্রত্যেক দিন তুমি যদি ব্যবহার করো তাহলে ঘরের মধ্যে কোনায় কোনায় যে নেগেটিভ শক্তিগুলো লুকিয়ে থাকে সেগুলোকে টেনে বার করে আস্তে আস্তে, ধীরে ধীরে, তবে একদিনে নয়, ধীরে ধীরে টেনে বার করবে, নির্জীব তো সে করবেই। তোমাদের অনেকের অনুরোধে আমি ধুনোর ভিডিও দিয়েছি, একটাই শুধু ভিডিও দিয়েছিলাম কোন দিনে কোন ধুনো দেবে, কিভাবে এফেক্টিভ হবে। দেখো ব্যস্তময় জীবন, হয়তো সবটুকু করা সম্ভব নয়, তবুও আমি তোমাদেরকে অনুরোধ করছি সপ্তাহে 3টে দিন থেকে 4টে দিন কিছু নাই হোক, যা আমি তোমাদের বলেছি ধুনোর রেমেডিতে, ধুনোর ভিডিওতে, যদি সবটুকুও না সম্ভব হয় এই রকম ঠিক এত বড়ই নেবে, এক টুকরো কর্পূর দিয়ে ধুনো দেওয়ার চেষ্টা করবে, যখন হোক, সন্ধ্যাবেলায় না পারলে না পারবে, 7:30 8টার সময় করলে। তবে হ্যাঁ, বস্ত্রটা কাঁচা হওয়া চাই, যেটা দিয়ে দেখাবে সেই বস্ত্রটা কাঁচা হওয়া চাই। তাই সন্ধ্যা দেওয়ার সময় দিয়ে নিতে পারলেই ভালো হয়। আর এই যে তোমার নেগেটিভ শক্তিগুলো, এগুলো না সূর্যের আলো যতক্ষণ থাকে ততক্ষণ এরা খুব একটা মানে পাওয়ারফুল থাকে না। সূর্যের আলো চলে যাওয়ার পরই এরা অ্যাক্টিভ হয়ে যায়। প্রদীপ জ্বালিয়ে, ধুনো দিয়ে, শঙ্খ বাজিয়ে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার রীতিটা কি এমনি এসেছে? এমনি তো আসেনি। এটা পরীক্ষিত, এটা প্রমাণিত, এটা আমাদের শাস্ত্রে আছে। ভালো হয় এতে। একদিন দিলে হবে না, সপ্তাহে অন্তত 3টে থেকে 4টে দিন দিতে হবে। কেন বলো তো? পজিটিভ শক্তি যেমন আনাগোনা থাকে, নেগেটিভ শক্তিকেও তুমি বেঁধে রাখতে পারবে না, ওদেরও আনাগোনা থাকে। তুমি যখনই দুর্বল হয়ে যাবে, তোমার ঘরের ভিতর যখনই দুর্বল হয়ে যাবে, তখনই তারা জাঁকিয়ে এসে বসবে। তাই সপ্তাহে 3টে 4টে দিন দাও, বিরক্ত করো ওদের, কেননা ওরা এই গন্ধটা ভালোবাসে না। আর যখন যেটা ভালোবাসে না তখন সেই জায়গাটা তাদের থাকতেও ভালো লাগবে না। প্রশ্ন আসতে পারে, জ্বালানিতে কি ঘুঁটেটাই দেবো, নারকোল ছোবড়া দিতে পারি? নারকোল ছোবড়া ঘুঁটে হচ্ছে শুধু একটা জ্বালানি, আসল তো কাজ করবে কর্পূরটা। কর্পূরটা তুমি এমনিও জ্বালাতে পারো, একটা অখণ্ড তেজপাতাকে কুচিয়ে নিয়ে তুমি কর্পূরের সঙ্গে জ্বালাতে পারো, রেগুলার বেসিক, রেগুলার। তবে হ্যাঁ, আমি যে ধুনোর ভিডিওতে তোমাদের বলে দিয়েছি যেগুলো যেগুলো, ওগুলো আরও বেশি এফেক্টিভ হয়, কেননা প্রতিদিনের ওটা হচ্ছে বার মেনশন করা আছে, দেখবে যে দিনে যে ধুনোটা দেয়া হয়। কিন্তু সম্ভব নয়, সবসময় হয়তো সম্ভব হয়ে ওঠে না, দরকার নেই, এই কর্পূরটাই দেবে, কিছুটা একটা জ্বালানির সঙ্গে কর্পূরটাই জ্বালাবে, এ তো অনেক কাজ হয়। অনেকের মুখে শুনবে, হ্যাঁ এটা হয়তো সব ক্ষেত্রে ঠিক নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ঠিক হয় যে সারাদিন কাজ করি, সন্ধ্যার পর আর কিছু ভালো লাগে না। এটা যদি হয় তাহলে প্রথমে ডাক্তারের সঙ্গে পরামর্শ করবে, তিনি তোমাকে ঠিকঠাকভাবে পরীক্ষার মাধ্যমে দেখে নেবেন তোমার শারীরিক প্রবলেম আছে কি না। যদি দেখো তোমার শারীরিক প্রবলেম নেই কিন্তু তবুও হচ্ছে, ঠিক সন্ধ্যার পর তোমার আর কিছু ভালো লাগছে না, জানবে একদম নিশ্চিত তোমার বাড়ির বাস্তুতে সন্ধ্যার পরেই যে জিনিসটি আছে সেটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এতে ভয়ের কোনো কারণ নেই। প্রদীপের আলো, শঙ্খ, ঘণ্টা, কর্পূরের গন্ধ প্রতিদিন সন্ধেবেলায় করো, দেখবে ফলাফল হাতে হাতে পাবে।
খুব বড় লাইট জ্বালাইনি বন্ধুরা, একটু অন্ধকার অন্ধকার লাগছে, জ্বালাইনি বড় লাইটগুলো।
অনেক কথা একটা ভিডিওর মধ্যে বলতে পারিনি, তার মধ্যে দুটো কথা হচ্ছে, আর দুটো অনেক কথা বলার আছে, কিন্তু একটা ভিডিওর মধ্যে তো সব বলা যায় না। যাই হোক, আবার যদি সময় পাই, সুযোগ হয়, তখন আবার এমন ধরনের ভিডিও আমি বানাবো। তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল। দেখো, জীবনে উন্নতি করতে গেলে একদম নেগেটিভ মানুষের সংস্পর্শে যাবে না, একদম যাবে না। তুমি বুঝতে পারছো এ নেগেটিভ কথা বলে, এর বিচারধারা সমস্ত কিছু নেগেটিভ। আস্তে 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 নিজেকে সরিয়ে নেবে। এইসব মানুষরা নিজেদেরকে কতখানি উন্নত করতে পারে জানা নেই, তোমাকে অবনতির দিকে নিয়ে যাবে, তাই সরিয়ে নেবে আস্তে আস্তে। বাড়িতে হাউস হেল্পার এলে, একটা হাউস হেল্পার হয়তো অনেক বাড়িতে কাজ করে, সে হয়তো ঘটনাক্রমে কোনো জিনিস দেখেছে, কোনো নেগেটিভ জিনিস দেখেছে বা কোনো কিছু দেখেছে বা কোনো ঘটনা তোমার বাড়িতে এসে বলছে, এন্টারটেন করবে না, তাকে সেখানে স্টপ করে দেবে, অন্য কথায় চলে যাবে, তাকে আঘাত দিয়ে কিছু বলবে না, অন্য কথায় চলে যাবে। এতে তোমার বাড়ির মঙ্গল হবে। তাকে বলবে অন্য কথা বলো, বাদ দাও সব কথা। এসব কিছু কিছু চিন্তাধারা যেমন জীবনকেও উন্নত করে আর নিজেকেও উন্নত করে। আর নিজেকে যখন উন্নত করতে পারবে, সমৃদ্ধ করতে পারবে, তখন জীবনও সমৃদ্ধ হবে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।